নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো আড় মাছের কষা কষা রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদম মাংসর মতো হবে, খেতে হবে কিন্তু দুর্দান্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। এই দেখুন, এখানে আড় মাছ নিয়েছি। আড় মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব। 1 চামচ নুন দিয়ে দিলাম আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের থেকেও কম লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর অ্যাড করলাম সামান্য সর্ষের তেল 2 থেকে 3 চামচ। এই সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব মাছের সাথে। এই মাছের সাথে মিশিয়ে নিলে এইভাবে ভালোভাবে নুন হলুদ সব কিছু ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিট। এরপরে কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ভালোভাবে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। একদিক উল্টে দেবো। এই আড় মাছে কিন্তু কোনো কাঁটা থাকে না, এই মাছের মাঝখানটায় শুধু একটা কাঁটা থাকে। এমনিতে এই মাছ খুব নরম হয়। এই মাছটা কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খেতে পারবে। হয়ে গেছে ভাজা, তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা পেঁয়াজটা নিয়ে নেবেন। তবে একটু কষা কষা খেতে গেলে একটু পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, আবার খুব বেশি দিয়ে দিলে কিন্তু মিষ্টি হয়ে যায়, তাই পরিমাণ বুঝেই দেবেন। অ্যাড করলাম দুটো টমেটো কুচি। আপনাদের কাছে যদি বড় টমেটো থাকে একটাও টমেটো দেবেন বড়, আমি দুটো অ্যাড করেছি। ঢেকে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। ঢাকনা খুলে দেখে নেবো, দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হয়ে গেলে অ্যাড করব আদা রসুন বাটা। আদা নিয়েছি এখানে 2 ইঞ্চি আর রসুন নিয়েছি 6 থেকে 7টা। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে অ্যাড করব স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট একটা কালারের জন্য দেওয়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখবেন। মশলাটাকে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হয়। এরপরে অ্যাড করলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব।
মশলা যত ভালোভাবে কষানো হয় না ততই ভালো টেস্ট আসে। এরপরে অ্যাড করব পরিমাণ মতো জল। আপনারা চাইলে এখানে গরম জলও অ্যাড করতে পারেন, তাতে ভালো টেস্টও আসে আরও। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই আড় মাছ কিন্তু এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। অনেকে হয়তো পছন্দ করেন না, তবে এইভাবে করে দেখবেন ভালো লাগবে। এরপরে ওপর থেকে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জাস্ট একটা স্মেলের জন্য। এরপরে ঢেকে দেবো 3 থেকে 4 মিনিট। অ্যাড করব স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। চিনিটা একটু ভালো করে মিশিয়ে দেবো। এরপরে আবারও ঢেকে দেবো 2 মিনিট। এই দেখুন অনেকটাই ঝোল কমে গেছে। খুব বেশি ঝোল ভালো লাগে না এই মাছের, একটু কষা কষা হলে আর মাছটা বেশি ভালো লাগে খেতে। অ্যাড করব সবশেষে গরম মশলা হাফ চামচের থেকে কম, আর ধনে পাতা উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দেবো। গ্যাসের আঁচটা লো করে রাখবো। এইভাবে মিশিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিলাম। এবার গ্যাস অফ করে দেবো। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন একদম কত সুন্দরভাবে আর মাছটা কষা কষাভাবে তৈরি হয়ে গেছে। খুব বেশি ঝোল রাখবেন না, একটু মাখা মাখা রাখবেন। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।